এটা কি গাছ মা?
ডাল ডাল।
কি তাল গাছ?
হ্যাঁ
ভালো করে বলো, এটা কি গাছ?
ডাল ডাল।
হ্যাঁ, তাল।
হ্যাঁ সেটা বলো।
এটা তাল গাছ নয় তো,
হ্যাঁ কাঁটা।
কাঁঠাল।
হ্যাঁ এটা কি গাছ গো?
ও, আর আম গাছ কোথায় দেখাও?
এটা কি গাছ? এটা কি গাছ?
কি গাছ এটা?
বলো আম গাছ। আমার
কি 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 আম গাছ?
আমার আমার আম গাছ হচ্ছে।
ভালো করে বলো, বলো
আমার আম গাছ তো। তাহলে আমরা পরব দিয়ে যাচ্ছি, পরব জায়গায়, পরব জায়গায় আমরা যাচ্ছি। এই পরব জায়গায়, এই জায়গায়।
কোথায় যাচ্ছ?
এটা কি গাছ গো? এটা কি গাছ? আমি এর নাম জানিনি।
এটা কি গাছ মা?
বলো আম গাছ। আমার আম গাছ সত্যি বলেছে।
ভালো করে বলো।
আমার আম গাছ।
আমাত কি?
এই যে, এই যে দেখো আম গাছ।
হ্যাঁ,
আর এইদিকে আসো, এইদিকে, এইদিকে। আর এইটা, আর এই, এই, এইটা কি গাছ? কাঁঠাল গাছ না কাঁঠাল গাছ? কাঁঠাল, কাঁঠাল গাছ। আর এটা, এটা আম গাছ। আমার। এটা কি গাছ? আমার। হ্যাঁ, আম গাছ।
আম গাছ, ভালো করে বলো।
আম গাছ।
আমাত কি?
আমার গাছ। তাহলে চলো আবার পরম জায়গায় যাচ্ছি, আবার পরম জায়গায়, এই জায়গায়। আর বলো তো এই এই এইটা কি গাছ বলো? এইটা কি গাছ? আম বলো কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ, কাঁঠাল। হ্যাঁ কাঁঠাল গাছ, সত্যি বলেছে।
এটা।
এটা এটা বাল, এটা কি গাছ?
ওটা মেহগনি গাছ।
এটা মেহগনি গাছ। ঠিক আছে, ধরো, তাহলে পড়ে যাবে।
অত
এটা ছেড়ে দিলে আর পড়ে যাবো।
ওটা আম গাছ।
আম গাছ, ওটা আম গাছ।
এদিকে চলে আস,
ওটা কি গাছ? হ্যাঁ, আম গাছ, আম গাছ। সত্যি বলেছে। ওটা ওটা ওইটা তাল গাছ।
ওইদিকে যেতে হবে না, এদিকে চলে আস। এই ওইদিকে যাসনি,
এদিকে পারবো, এদিকে দিয়ে পারবো। এটা
ওটা বকুল গাছ।
এটা বকুল গাছ এটা। আর ওই এইটা হলো একটা পরম জায়গা, পরম জায়গা বাড়িটা।
টাটা দিয়ে দাও একটু, এইদিকে টাটা দাও, এইদিকে তাকিয়ে টাটা দাও, টাটা দাও।
আর ওইখানে যে টাটা দিয়ে দিল, ওইখানে ওইটা কি গাছ বলো তো, যে খসি আছে ওইটা? তোর তোর ওই ওই গাছটার নাম কি রে? তোর তোর।